ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে শেখ হাসিনা যে বিবৃতি দিচ্ছেন তা ভারত সরকার সমর্থন করে না। এটি দুই দেশের পারস্পরিক সম্পর্কে খুব ক্ষুদ্র একটি প্রতিবন্ধক। ভারত বাংলাদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক শেষে দেশে ফিরে বুধবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটিকে ব্রিফ করে এসব কথা বলেছেন তিনি। ওই ব্রিফিংয়ে ভারতে বসে শেখ হাসিনার রাজনৈতিক কার্যক্রমের বিষয়ে এসব কথা বলেন তিনি। ভারতের সংবাদ মাধ্যম দ্য হিন্দু এই খবর নিশ্চিত করেছে। ব্রিফিংয়ে বিক্রম মিশ্রি বলেন, ঢাকার সঙ্গে নয়াদিল্লির সম্পর্ক একক রাজনৈতিক দলের ভিত্তিতে নয়, এক্ষেত্রে ভারত বাংলাদেশের জনগণকে গুরুত্ব দেয়। তিনি বলেন, শেখ হাসিনার রাজনৈতিক মন্তব্যের জন্য ব্যক্তিগত যোগাযোগ মাধ্যম ব্যবহার করছেন। ভারত সরকার তাকে কোনো প্ল্যাটফর্ম বা সুযোগ দেয়নি যা দিয়ে তিনি ভারতীয় ভূখণ্ডে বসে তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পারেন। এটি তৃতীয় কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ না করার ঐতিহ্যগত রীতি বলেও তিনি উল্লেখ করেন। ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানায়, নয়াদিল্লির সংসদ ভবনের অ্যানেক্স বিল্ডিংয়ে আড়াই ঘন্টার বেশি সময় ধরে ওই ব্রিফিং চলে। এতে দেশের একুশ থেকে বাইশ জন সংসদ সদস্য উপস্থিত ছিলেন। আর দেশে ফিরে বিক্রম মিশ্রির এমন বক্তব্যের পরই নতুন করে আলোচনা আসে, তাহলে কি শেখ হাসিনার হাত ছেড়ে দিল ভারত? আলোচনা চলতে শুরু করেছে, ভারত কি তাহলে এবার তাদের এতদিনের যেই পররাষ্ট্র নীতিতে যেই একক যেই অবস্থান বাংলাদেশের উপরে তৈরি করেছিল সেটি থেকে কি তাহলে ভারত সরে আসছে? ইউনূস সরকার কি ভারতকে চাপে ফেলতে বাধ্য হয়েছে যাতে করে শুধু একটি দলের সাথে সম্পর্ক না গড়ে জনগণের সাথে সম্পর্ক গড়তে হবে ভারতকে, এমন বার্তা দিয়ে ইউনূস সরকার কি তাহলে ভারতকে একটা মেসেজ দিয়ে দিয়েছে, কড়া মেসেজ দিয়েছে? এই আলোচনাটি কিন্তু এখন ব্যাপকভাবেই হচ্ছে। এবং ঢাকা থেকে ফিরে গিয়ে পররাষ্ট্র সচিবের এই বক্তব্য সেটি ইঙ্গিত করে। তারপরেও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে রাজনীতিতে অনেক রকমের বিষয় থাকে, পররাষ্ট্রনীতিতেও অনেক গোপনীয় বিষয় থাকে যেগুলো হয়তো অনেকেই প্রকাশ হয়, অনেকগুলো প্রকাশ হয় না। তবে ভবিষ্যতে ভারতের কর্মকাণ্ড কি হয়, শেখ হাসিনার ব্যাপারে কি উদ্যোগ ভারত নেয়, বা এর পরেও শেখ হাসিনা নতুন কোনো বক্তব্য দেন কিনা, দিলে সেটি কিভাবে দেন, কি প্ল্যাটফর্মে দেন, সেগুলোর দিকেও কিন্তু মানুষের বাড়তি দৃষ্টি থাকবে এবং তখন কিন্তু আরও পরিষ্কার বোঝা যাবে যে আসলে ভারত এই যে বক্তব্য দিয়েছে সেটি আসলে বাস্তবতা কি, নাকি এটি তাদের কৌশলগত একটি অবস্থান।